হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। সুধী ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। তো সুধী ভক্তবৃন্দ, আগামী উনত্রিশে অগ্রহায়ণ ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সফল একাদশীর উপবাস, আর তার পরদিন অর্থাৎ একই পৌষ সতেরোই ডিসেম্বর বুধবার পারণ সকাল ছটা এগারো থেকে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। আর ওই দিন শিলা মহেশ পণ্ডিত ও শিলা উদ্ধারণ দত্ত ঠাকুরের তিরোভাব তিথি। তো সুধী ভক্তবৃন্দ, আমি এখন সফল একাদশীর মাহাত্ম্য পাঠ করছি, কৃপাপূর্বক আপনারা শ্রবণ করুন এবং আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সফল একাদশীর মাহাত্ম্য কি জয়। তো পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো যুধিষ্ঠির মহারাজ বললেন যে হে প্রভু, এই পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, তো আপনার প্রতি আমি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই যে ব্রত আমাকে যে সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। তো পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। আর নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, ঠিক তেমনই এই ব্রতের মধ্যে এই একাদশী ব্রতই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়, আর তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। তো হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, শুধুমাত্র এই সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। হরি বল। তো মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। আর রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র ছিল সে লুব্ধক। সে সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। তো সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। আর পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। আর তখন সে স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। আর সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো।
তো কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ে গেল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেয়ে গেল। তারপর পুনরায় সে বনে ফিরে গিয়ে আবার জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। তো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল, আর সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। আর সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। তো বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল শুধুমাত্র ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে প্রায় মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। আর তারপর দিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। তো দুপুরের দিকে যখন তার চেতনা ফিরল, তো সে তার ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। তো রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। আর তখন সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে যে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। আর এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করল। তো ভগবান নারায়ণ সে পাপী লুম্ভকে রাত্রি জাগরণে কে এক একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। আর এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। তারপর প্রাতকালে আকাশে দৈববাণী হলো যে হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্যের প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। আর সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল এবং তার পাপ বুদ্ধি দূর হলো, আর সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। তো সে স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। তো হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এ ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। আর এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। তো সুধী ভক্তবৃন্দ, আপনারাও এই সফলা একাদশীর ব্রত যত্ন সহকারে পালন করুন এবং অন্যকেও একাদশীর ব্রত পালনে উৎসাহিত করুন।
হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, নিজের জীবনকে আনন্দময় করে তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।